আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর। বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘরের ইতিহাস ও খুঁটিনাটি তথ্য নিয়ে ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
চলুন তাহলে জেনে নেওয়া যাক মুক্তিযুদ্ধ জাদুঘরের লোকেশন সম্পর্কে। ঢাকা বা ঢাকার আশেপাশের যে কোনো স্থান থেকে মুক্তিযুদ্ধ জাদুঘরে যাওয়ার জন্য আপনাদের সরাসরি বাস, সিএনজি বা মেট্রো রেলের মাধ্যমে চলে আসতে হবে আগারগাঁও। আগারগাঁও আসার পরে বাংলাদেশ অর্থোপেডিক হাসপাতালের বিপরীত পাশে সামান্য হাঁটলেই পেয়ে যাবেন বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘরটি। মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রবেশ করতে হলে আপনাদের সর্বপ্রথম মুক্তিযুদ্ধ জাদুঘরের নির্দিষ্ট কাউন্টার থেকে নির্দিষ্ট মূল্যের টিকিট ক্রয় করতে হবে। মুক্তিযুদ্ধ জাদুঘরে সাধারণ দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য 50 টাকা। 5 থেকে 18 বছরই বয়সী হলে অথবা শিক্ষার্থীদের জন্য টিকিটের মূল্য 20 টাকা। সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য 50 টাকা ও অন্যান্য দেশের বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা। সপ্তাহের প্রতি রবিবার বাদে জাদুঘরটি গ্রীষ্মকালীন সময়ে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শীতকালীন সময়ে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। জাদুঘরটিতে প্রবেশের পর সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে বিশাল আকৃতির একটি যুদ্ধবিমান এই স্থানে প্রদর্শনী করা হয়েছে। এছাড়াও রয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার প্রতিকৃতি। জাদুঘরটির সামনের অংশে রয়েছে 7টি বিশাল আকৃতির স্তম্ভ। এই স্তম্ভগুলো বাংলাদেশের 7 জন বিশিষ্টকে প্রতিনিধিত্ব করে। তাদের স্মরণে এই 7টি স্তম্ভকে নির্মাণ করা হয়েছে, যা যুগ যুগ ধরে তাদের স্মৃতিকে অমর করে রাখবে। এই স্থানে রয়েছে একটি জ্বলন্ত অগ্নিশিখা, যা 365 দিন 24 ঘন্টায় জ্বলে। শিখার চারপাশে রয়েছে একটি ফাউন্টেন, যা বর্তমানে বন্ধ আছে। দৃষ্টি বরাবর সামনে দেওয়ালে কোট করা আছে কিছু লেখা, যাতে লেখা আছে শহীদদের স্মরণে কিছু লাইন। জাদুঘরটি দৃষ্টিনন্দন কারুকার্য ও অসাধারণ উপস্থাপনা আপনাদেরকে মুগ্ধ হতে বাধ্য করবে। চলুন তাহলে প্রবেশ করা যাক মুক্তিযুদ্ধ জাদুঘরের অভ্যন্তরে। জাদুঘরের প্রবেশপথে সর্বপ্রথম আপনাদের সাথে থাকা ব্যাগগুলোকে এই স্থানে জমা দিতে হবে। জাদুঘর থেকে বের হওয়ার সময় নির্দিষ্ট টোকেনটি জমা দেওয়ার মাধ্যমে আপনারা পুনরায় আপনাদের ব্যাগগুলো পেয়ে যাবেন।
জাদুঘরের মূল প্রদর্শনীটি প্রায় পঞ্চম তলায় অবস্থিত। বেশ কিছুটা পথ সিঁড়ির মাধ্যমে হেঁটে বিভিন্ন প্রদর্শনী দেখতে দেখতে আপনারা মূল প্রদর্শনীতে চলে যেতে পারেন। সিঁড়ি দিয়ে চলার পথে প্রতিটি সিঁড়ির দেয়ালে কারুকার্যমণ্ডিত বিভিন্ন ধরনের কাজ দেখতে পাবেন। চলুন তাহলে মূল প্রদর্শনীর গ্যালারি একে প্রবেশ করা যাক।
প্রায় 2 বিঘা জায়গার উপর নির্মিত এই ভবনের ব্যবহারযোগ্য আয়তনের পরিমাণ 1,85,000 বর্গফুট। নতুন ভবনে 6টি গ্যালারি রয়েছে। জাদুঘর বিষয়ে বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান গ্যালারিতে নিদর্শন উপস্থাপনার দায়িত্বে রয়েছে। গ্যালারিগুলো ভবনের চতুর্থ ও পঞ্চম তলায় অবস্থিত। প্রথম গ্যালারিতে প্রাগৈতিহাসিক কাল থেকে 1970 সাল পর্যন্ত কালপর্বে এই জনপদের প্রতিনিধিত্বমূলক প্রত্ন নিদর্শন রয়েছে। ঢাকার আগারগাঁয়ে অবস্থিত মুক্তিযুদ্ধ জাদুঘর 1971 সালের মুক্তিযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ বস্তুর এক দুর্লভ সংগ্রহশালা। 1966 সালের 22শে মার্চ সরকারি উদ্যোগে ঢাকার সেগুনবাগিচার একটি ভাড়া বাসায় প্রথম মুক্তিযুদ্ধ জাদুঘর উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠার পর থেকে অসংখ্য মানুষের সমর্থন ও সহায়তায় মুক্তিযুদ্ধ জাদুঘরে বর্তমানে 15,000-এরও অধিক সংগ্রহ রয়েছে। 2017 সালের 16 এপ্রিল আনুষ্ঠানিকভাবে মুক্তিযুদ্ধ জাদুঘর আগারগাঁওয়ে নির্মিত নতুন ভবনে স্থানান্তর করা হয়। প্রায় 2.5 বিঘা জমির উপর অত্যাধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত মুক্তিযুদ্ধ জাদুঘরের নতুন ভবনের গ্যালারিগুলো মুক্তিযুদ্ধের মূল্যবোধ ও ইতিহাস রূপে সাজানো হয়েছে। প্রায় 21,000 বর্গফুট আয়তনের 4টি গ্যালারিতে মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী নানা স্মারকের মধ্যে রয়েছে দেহাবশেষ, মুক্তিযোদ্ধা ও শহীদদের ব্যবহৃত সামগ্রী, আলোকচিত্র, অস্ত্র, দলিল, চিঠিপত্র। এছাড়াও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতার ব্রোঞ্জের তৈরি মুরাল স্থান পেয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘরে। 1996 সালের 22শে মার্চ সেগুনবাগিচার একটি সাবেকি ভবন ভাড়া নিয়ে যথাযথ সংস্কার শেষে দ্বার উদ্ঘাটন হয় মুক্তিযুদ্ধ জাদুঘরের। আটজন ট্রাস্টির উদ্যোগে ইতিহাসের স্মারক সংগ্রহ, সংরক্ষণ ও উপস্থাপনের এই প্রয়াস গোড়া থেকেই ব্যাপক মানুষের সমর্থন ও সহায়তায় ধন্য হয়েছে। বর্তমানে জাদুঘরের সংগ্রহ ভাণ্ডারে জমা হয়েছে 15,000-এরও বেশি স্মারক।
1999 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় মুক্তিযুদ্ধ জাদুঘর মিরপুরে মুসলিম বাজার ও জল্লাদখানা বধ্যভূমি খননের কাজ সম্পন্ন করে এবং পরে 2008 সালে জল্লাদখানা বধ্যভূমিতে একটি স্মৃতিপাঠ নির্মাণ করে। মানুষের জন্য ফাউন্ডেশনের অংশীদারত্বে নতুন প্রজন্মের কাছে ইতিহাস ও মানবাধিকার বিষয়ক প্রদর্শনীর বিশেষ আয়োজন করে মুক্তিযুদ্ধ জাদুঘর। চলুন তাহলে প্রবেশ করা যাক মুক্তিযুদ্ধ জাদুঘরের গ্যালারি 2-এ। দ্বিতীয় গ্যালারিটিতে 1971 সালে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের ঘটনা থেকে 17 এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলায় প্রবাসী সরকার গঠন পর্ব পর্যন্ত রয়েছে। এই গ্যালারিতে শব্দ ও আলোর প্রক্ষেপণের একটি বিশেষ প্রদর্শনী আছে। এতে 25শে মার্চ বাঙালিদের উপর পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যার বর্বরতা তুলে ধরা হয়েছে। এছাড়া স্বাধীনতার ঘোষণা, 4ই এপ্রিল কুষ্টিয়ার যুদ্ধ এবং সারা দেশের গণহত্যার নিদর্শন রয়েছে এই গ্যালারিতে। আরও রয়েছে উদ্বাস্তু হয়ে পড়া বাঙালিদের শরণার্থী হিসাবে ভারতে যাত্রা, সেখানে আশ্রয়, জীবনযাপনের বিভিন্ন ঘটনাবলী। এছাড়া মুক্তিযুদ্ধ জাদুঘরে রয়েছে গ্রন্থাগার ও তথ্য ভাণ্ডার এবং অডিও ভিজুয়াল সেন্টার। ভাড়া বাড়িতে জাদুঘরের কার্যক্রম পরিচালিত হওয়ার স্থান স্বল্পতার কারণে সংগৃহীত স্মারকসমূহ যথাযথভাবে প্রদর্শন সম্ভব না হওয়ায় তত্ত্বাবধায়ক সরকার রাজধানীর আগারগাঁও এলাকায় জাদুঘর ট্রাস্টের অনুকূলে 0.82 একর ভূমি বরাদ্দ দেয়। নভেম্বর 2009 সালে উন্মুক্ত স্থাপত্য নকশা প্রতিযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক জুরি বোর্ড মুক্তিযুদ্ধ জাদুঘরের স্থাপত্য নকশা নির্বাচন চূড়ান্ত করে। 2011 সালের 4ই মে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযুদ্ধ জাদুঘরের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনা করেন। 2017 সালের 16 এপ্রিল থেকে আনুষ্ঠানিকভাবে চালু হয় মুক্তিযুদ্ধ জাদুঘরের নতুন ভবন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর উদ্বোধন করেন। 102 কোটি টাকা ব্যয়ে তৈরি এই মুক্তিযুদ্ধ জাদুঘরের এই দুইতলা ভবন। এছাড়াও রয়েছে ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরে দেখার ব্যবস্থা। মুক্তিযুদ্ধ জাদুঘরের ওয়েবসাইটে ঢুকলে ভার্চুয়াল ট্যুর নামের একটি ট্যাব পাওয়া যাবে।
এই ট্যাব দিয়ে 360 ডিগ্রি কোণে মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরে দেখার সুযোগ করে দিচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর কর্তৃপক্ষ।
মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রকল্প সমন্বয়ক হাসিবুল হক জানান, 3 মিনিট 28 সেকেন্ডের ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে জাদুঘর ঘুরে আসার সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। সাধারণভাবে দেখার পাশাপাশি ভার্চুয়াল রিয়েলিটি VR এর মাধ্যমেও এটি দেখার সুযোগ রয়েছে। চতুর্থ তলার আমাদের দুইটি গ্যালারি ঘুরে দেখা শেষ। চলুন পঞ্চম তলায় যাওয়া যাক। পঞ্চম তলার গ্যালারিগুলোতে কি কি নিদর্শন রয়েছে চলুন সেগুলো ঘুরে আসি। পঞ্চম তলার গ্যালারিগুলোর মধ্যে সর্বপ্রথম গ্যালারিটি হচ্ছে আমাদের যুদ্ধ আমাদের মৃত্যু নামে একটি গ্যালারি। এই গ্যালারিতে যুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের জীবনযাত্রা, বিদেশি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের প্রিন্ট, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, রাজাকারদের তৎপরতা, মুক্তিযোদ্ধাদের গেরিলা যুদ্ধের আশ্রয়স্থল এবং মুক্তিযুদ্ধের পক্ষে সহায়তাকারী দেশ বিদেশের বিভিন্ন নিদর্শন রয়েছে। স্বাধীনতা সংগ্রাম আমাদের কাছে যেমন গৌরবের, তেমনি নৃশংসতারও। সারা দেশের মানুষের কাছে এই ইতিহাস তুলে ধরতে হবে। দেশের চালিকা শক্তি তরুণ সমাজের কাছে সেই ইতিহাস পৌঁছে দিতে মুক্তিযুদ্ধ জাদুঘর প্রযুক্তির ব্যবহার করছে। ভার্চুয়াল জাদুঘরের মাধ্যমে এখন ঘরে বসেই জাদুঘর ঘুরে দেখার সুযোগ পাবেন সবাই। শুধু বাংলাদেশ থেকেই নয়, পৃথিবীর যে কোনো জায়গা থেকে জাদুঘর দেখা যাবে। মুক্তিযুদ্ধ জাদুঘরের ভার্চুয়াল ট্যুরে তরুণদের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস জীবন্তভাবে তুলে ধরা যাচ্ছে। এমন আয়োজন অনেককে মুক্তিযুদ্ধের কাছে নিয়ে যাবে। আমরা যদি প্রযুক্তির সঙ্গে না যাই তাহলে আমরা পিছিয়ে পড়ব। আমাদের দেশের গৌরবের ইতিহাস সবার কাছে জানাতে হবে, তরুণদের কাছে জানাতে হবে, তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে। মুক্তিযুদ্ধ জাদুঘরের ওয়েবসাইটে ঢুকলেই ভার্চুয়াল ট্যুর নামে একটা ট্যাব পাওয়া যাবে। এই ট্যাব দিয়ে 360 ডিগ্রি কোণে মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরে দেখার সুযোগ করে দিচ্ছে জাদুঘর। 3 মিনিট 28 সেকেন্ডের ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে জাদুঘর ঘুরে আসার সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। সাধারণভাবে দেখার পাশাপাশি ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমেও এটি দেখার সুযোগ রয়েছে। ভার্চুয়াল ট্যুর শুরু হলেই নির্দেশনা হিসেবে জাদুঘরে প্রবেশ করতে এই আইকনে ক্লিক করুন। এমন একটি নির্দেশনা বাংলা ও ইংরেজি দুইভাবেই দেখা যাবে। ভেতরে প্রবেশ করে তিনটি আলাদা আইকন থাকবে। প্রতিটি আইকনের আলাদা অপশন রয়েছে। ওই আইকনগুলোতে ক্লিক করলেই সেই সুবিধাগুলো পাবে দর্শনার্থীরা। জাদুঘরের চারটি আলাদা গ্যালারির জন্য চার রঙের পৃথক আইকন রয়েছে। সে আইকনগুলোতে ক্লিক করে আলাদাভাবে চারটি গ্যালারি দেখতে পাবেন ভার্চুয়াল দর্শনার্থীরা। গ্যালারির মধ্যে প্রতিটি বিষয়ে আলাদা আইকন দেওয়া আছে, সেগুলোতে ক্লিক করে বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানা যাবে।
এছাড়া অনলাইনেও জাদুঘর দেখার সুযোগ রয়েছে। ওয়েবসাইটে তুলে ধরা হয়েছে মুক্তিবাহিনীকে নেতৃত্ব দেওয়া সেক্টর কমান্ডারদের নাম ও যুদ্ধের ময়দানে তাদের সাফল্যের ইতিহাস। মুক্তিযুদ্ধ জাদুঘরের সবচেয়ে সমৃদ্ধ অপশন হলো আর্কাইভ। আর্কাইভে সবার উপরে রয়েছে টুডে 71। এখানে 1971 সালের দিনভিত্তিক উল্লেখযোগ্য ঘটনার বর্ণনা তুলে ধরা হয়েছে। ফলে আপনি চাইলেই মুক্তিযুদ্ধের সময়কার বিভিন্ন দিনে ঘটে যাওয়া খুঁটিনাটি তথ্য জানতে পারবেন। রয়েছে বিভিন্ন ডকুমেন্টস। এখানে মুক্তিযুদ্ধের সময় প্রকাশিত বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন পাওয়া যাবে। দেশের বিভিন্ন জেলার যুদ্ধের ইতিহাসের পাশাপাশি গণহত্যা ও নৃশংসতার তথ্য জানার সুযোগ মিলবে। ফটো আর্কাইভ অপশনে প্রবেশ করলে দেখা যাবে মুক্তিযুদ্ধের দুর্লভ ছবি। আর সর্বশেষ আমাদের জয় আমাদের মূল্যবোধ নামের গ্যালারিতে মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জনের পূর্ব পর্যন্ত নানা নিদর্শন প্রদর্শন করা হয়েছে। এছাড়াও এই গ্যালারিতে বিভিন্ন পর্যায়ে বাঙালির প্রতিরোধ গড়ে তোলার নিদর্শন রয়েছে। মুক্তিযুদ্ধের সম্মুখ যুদ্ধ, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, গণমানুষের দুরবস্থা, যৌথ বাহিনীর অভিযান, বিভিন্ন অঞ্চলে বিজয়, বুদ্ধিজীবী হত্যা, ঢাকায় পাকিস্তানি দখলদারদের আত্মসমর্পণ, এই ক্রমানুসারে সাজানো হয়েছে শেষ গ্যালারিটি। বাছাই করা নিদর্শনে গ্যালারিতে প্রদর্শন করা হয় মুক্তিযুদ্ধের পুরো ঘটনা। বাকিগুলো সংরক্ষিত রয়েছে জাদুঘরের আর্কাইভে। মুক্তিযুদ্ধ জাদুঘরের নয়তলা ভবনে আরও আছে কার পার্কিং, আর্কাইভ, ল্যাবরেটরি, প্রদর্শন কক্ষ,
অফিস এবং মিলনায়তন।
এরই মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধ জাদুঘরটির একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। মুক্তিযুদ্ধ জাদুঘর নিয়ে আরও কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করে আমাদেরকে জানান। আমাদের চ্যানেলে নতুন নতুন ভ্রমণ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আশা করছি নতুন কোনো স্থানের নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।